নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পটেটো টুইস্টারের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পটেটো টুইস্টারের রেসিপিটা শুরু করে দিই। আলুর কুরকুরে চিপসগুলো তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। সবার প্রথমে আলুগুলোকে খুব ভালো করে ছুলে নিতে হবে। আর কুরকুরে আলুর চিপসটা তৈরি করার জন্য কিন্তু এই রকম মিডিয়াম সাইজের আলুটাই নিতে হবে। খুব বেশি বড় আলু নিলেও হবে না, আবার খুব বেশি ছোট আলু নিলেও হবে না। তো এবার আমি আলুগুলোকে ছুলে নেব। আলুর খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে পাতলা পাতলা করে আলুর চিপসের মতো করে কেটে নেব। সবগুলো আলু খুব ভালো করে আমি কেটে নিয়েছি। এই যে দেখো, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি জলে দিয়ে দিচ্ছি, যত কালো না হয়ে যায়। সবগুলো আলুই আমি খুব ভালো করে এভাবে জলে চুবিয়ে নেব আর ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে অনেকবার। আলুগুলো খুব ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটা আমি পরিষ্কার ধোয়া গামছা নিয়েছি, পেতে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে এইভাবে ছড়িয়ে দেব। সব আলুর টুকরোগুলো এইভাবে ছড়িয়ে দিয়ে ভালো করে একটু জলগুলো মুছে নিতে হবে আলুর থেকে, যেন আলুর মধ্যে এক ফোঁটাও জল না লেগে থাকে, সেইভাবে করে মুছে নেব। হাতে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে এইভাবে কিন্তু মুছে নিতে হবে, জল যেন একদমই না থাকে সেইভাবে করে মুছে নেব। আলুগুলো খুব ভালো করে মুছে নিয়েছি। আর দেখো জল কিন্তু একটুকু লেগে নেই, দেখলে নিশ্চয়ই বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। এই দেখো একটুকু কিন্তু জল লেগে নেই। এবার সবগুলো আলু আমি উঠিয়ে নেব, তুলে নেব। এইভাবে একটা থালায় করে তুলে নিচ্ছি। এবার আমি এখানে ঝাড়ু কাঠি নিয়ে নিয়েছি, ব্যবহার করা ঝাড়ু কাঠি না, একেবারেই নতুন ঝাড়ু কাঠি নিয়েছি। একটা করে ঝাড়ু কাঠি নিয়ে নেব আর একটা করে আলুর টুকরো এইভাবে করে ভাঁজ করে এইভাবে ভরে নেব। আবার একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে ভাঁজ করে এইভাবে করে ভরে নিতে হবে। সবগুলোই আমি এইভাবে ভরে নেব। এই দেখো বন্ধুরা, একটা কিন্তু খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, বাদ বাকিগুলো কিন্তু এইভাবেই করে নেব। 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প নর্মাল জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দেব, মিশিয়ে নেব। খুব সুন্দর করে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর দেখো থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক কীরকম থিকনেসটা রাখতে হবে। এবার আমি কাঠের মধ্যে যে আলুগুলো ভরে রেখেছিলাম, এবার এই ব্যাটারটাকে চামচের সাহায্যে এইভাবে নিয়ে ব্যাটারটাকে খুব সুন্দর করে আলুর মধ্যে লাগিয়ে নেব। এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এই দেখো খুব সুন্দর করে সব রেডি করে নিয়েছি। এবার শুধু তেলে দিলেই ভাজা হয়ে যাবে খুব সুন্দর করে। চলো এবার চলে যাই কড়াইয়ের দিকে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু ভরে রাখা কাঠিগুলো। হাতে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব, এইভাবে করে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি এইভাবে লাল লাল করে। এবার নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এই দেখো, এবার নামিয়ে নেব। বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। বাদ বাকিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। এবার উপর দিয়ে সস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো চাটনি দিয়ে কিন্তু খেতে পারো, কিন্তু সসটা দিয়ে বাচ্চাদের আশা করি খুবই ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। আর দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে সস দেওয়ার পরে। এই দেখো, এই দেখো, দেখে কিন্তু লোভ সামলানো যাবে না বন্ধুরা, জিভে জল আসতেই হবে। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয় আর কতটা ক্রিস্পি হয়। এই দেখো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়, কতটা ক্রিস্পি হয়। তো বন্ধুরা, আজকের পটেটো টুইস্টারের ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।